প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। আখির পরিবারে শুধু তার নানি আছে, আর কেউ নেই। তার বাবা মা কেউ নেই, বাবা মাকে হারিয়ে ফেলেছে। তো আখি নানির কাছে বড় হয়েছে, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো আখি মাশাআল্লাহ সেলাইয়ের কাজ ভালো জানে, জামা কাপড় যত আছে সব সেলাইয়ের কাজ আখি করে। তো আখি ভালো বানাতে পারে, কিন্তু যেখানে থাকে সেখানে তেমন কাজের কোনো মূল্যায়ন নয়, এর জন্য টাকা বেশি পায় না। তো আখির নানি খুবই অসুস্থ। তো আখির নানি চাচ্ছে আখিকে বিয়ে দিতে, কিন্তু টাকার জন্য বিয়ে দিতে পারছে না। তো শেষমেশ আখি তার বান্ধবীর কথায় ইউটিউবে এসেছেন। তার বান্ধবী নাকি ইউটিউবে এসে বিয়ে হয়েছে। তো আখি বান্ধবীর কথায় ইউটিউবে এখন এসেছেন। তো এখন চাচ্ছে ভালো একজন মানুষ, যদি তার দুঃখ কষ্ট বুঝে কোনো মানুষ তার পাশে দাঁড়ায়, আখি তাকে বিয়ে শাদী করবে। আখি কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ অভাবের সংসার। তো নানির দিক তাকিয়ে তার অতীতকে ভুলতে পারে না। তো আখি চাচ্ছে সরাসরি স্বামীর সাথে প্রেম ভালোবাসা করবে। তো এ ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।